মাগো, আমারে কয়টা টাকা ভিক্ষা দিবা?
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান, আমি দেখতেছি। ওহো আন্টি, আমার কাছে তো 100 টাকা ছাড়া টাকা নেই, আর ভাঙতেও নেই। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনি 100 টাকাই রেখে দিন।
আল্লাহ আপনার বালা করুক মা, তুমি অনেক বালা মানুষ, তুমি জীবনে অনেক কিছু করতে পারবা মা। মা, একটু দাঁড়াও না। মা, কথা রইতেছে না, আমার একটা তোমার মতো ফুটফুটে একটা মাইয়া আছে, কিন্তু তেমন জামা কাপড় নাই। তোমার যদি পুরান কোনো কাপড় থাকে, যেগুলার পরো না, দুই একটা কাপড় দিলে না অনেক ভালো হইতো। সামনে ঈদ, আঙ্গতর এত টাকা পয়সা নাই যে কিনা কেটে দিব। যদি তোমার পুরাতন কাপড়গুলো দিতা না, তাহলে আমার মাইয়াটা অনেক খুশি হইতো, অনেক খুশিতে ঈদটা করতো। দিবা মা?
আচ্ছা ঠিক আছে, সে না হয় আমি আপনাকে আমার কিছু পুরাতন জামা কাপড় দিলাম, কিন্তু আপনি এভাবে ভিক্ষা করেন কেন? আপনার কি স্বামী নেই? আপনার কি মেয়ে ছাড়া আর কোনো সন্তান নেই যে আপনার দেখাশোনা করতে পারে?
আমার স্বামীর কথা কইতেছ? আমার স্বামী হে তো অনেক আগেই মারা গেছে, আর আমার একটা পোলাও আসলো, ঈদের না কেনাকাটা করে দিতে পারি নাই, এর লিগে রাগ করে যে কই গেছে গা, আর কোনোদিন ফিরে আসে নাই। এখন
মা, তুমি এনে এখনো ভিক্ষা করতেছো? আরে সন্ধ্যা হয়ে যাইতেছে, বাড়িতে চলো তো তাড়াতাড়ি।
লিমা, তুই এখানে? তুই ওনাকে মা বলে ডাকলি, তার মানে উনি কি তোর মা?
হ্যাঁ, উনি আমার মা। আমার মা না এখানে ভিক্ষা করে আমাকে এত বড় একটা কলেজে পড়াচ্ছে।
হ্যাঁ, আমি যা বোঝার যা শোনার সব শুনেও নিছি, বুঝেও নিছি। এখন আমি যেটা বলবো সেটা তুই শুনবি। তুই আর তোর মা এখন আমার সাথে আমার